হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসলাম আজকে আরেকটা ভিডিও নিয়ে। আমরা আজকে অজানা পথে বের হয়েছি। আমার ভাইগনা আজকে কোথায় নিয়ে যায় দেখি। তবে টার্গেট হলো মনে হয় Brooklyn ব্রিজে যাব আজকে। ওয়েদারটা সুন্দর।
আমাদেরকেও না।
হ্যাঁ আসো, কই নিয়ে যাবি? আজকে টার্গেট কি?
চলো Brooklyn ব্রিজে যাই।
চলো, আজকে আমাদের ওর ছুটি আজকে, তাই আমরা ঘুরতে বের হলাম। আমরা এখন সাবওয়েতে যাব। এই যে রাস্তায় হাঁটছি তো হাঁটছি, সব জায়গায় এখন সবুজে সমারোহ।
আজ আমরাই বের হলাম, আমার ভাইগনা, বোন আর আমি।
আগাছাগুলি যেভাবে হৃষ্টপুষ্ট হয়ে উঠে।
আর আজকে যেহেতু ফ্রাইডে, মুরাদ অফিসের কাজ করছে বাসায়, বাসা থেকে অফিস করছে, সেজন্য আমরাই বেরিয়ে পড়লাম ঘুরতে। আজ আমরাই সবসময় তো মুরাদও সাথে থাকে, বাট আজকে আমরাই ঘুরে আসবো।
আজকে ওয়েদারটা অনেক সুন্দর, যার জন্য আর ঘরে থাকতে পারলাম না। আজকে আমাদের এখানে 26 তারিখ, এপ্রিলের 26 তারিখ বের হয়ে গেলাম। দেখা যাক কোথায় ঘোরাঘুরি করি। আজ ওয়েদারটা অনেক সুন্দর, একটু হালকা স্লাইট বাতাস আছে, তারপর রোদটা অনেক কড়া।
চলে এলাম আমরা সাবওয়েতে। আমরা ইতিমধ্যে মেট্রো কার্ড সোয়াইপ করে চলে গেলাম ভিতরে। আমরা এ ট্রেন ধরে যাব। আমাদের যেতে অলমোস্ট 45 থেকে 50 মিনিট লাগবে।
সাবওয়েতে চলে আসলাম।
আমরা সবাই ওয়েট করছিলাম, আমাদের ট্রেন আসতে বোধহয় আরও 10 মিনিটের মতো লাগবে। যাই হোক, আমরা একটু স্টেশনটা একটু ফাঁকা ছিল, যেহেতু আমরা 10টা 11টার দিকে বের হয়েছি, সে ফাঁকে আমরা একটু ফটো সেশন করলাম। নর্মালি স্টেশনটা বিজি থাকে সকাল 6টা থেকে 9টা, এই সময়টুকুর মধ্যে স্টেশনগুলি খুবই বিজি থাকে। ভিড়ের জন্য, মানে ভিড়ের কারণে ট্রেনে উঠা যায় না সেই সময়টা। 10টার পর থেকে মোটামুটি সাবওয়েগুলি একটু ফ্রি থাকে, তখন বের হতে আরাম।
কি করো?
ট্রেন চলে আসছে আমাদের, আমরা যে ট্রেনে যাব এই ট্রেন, ওই ট্রেন চলে আসছে। আমরা এখন ট্রেনে গিয়ে অ্যাটলিস্ট 45 থেকে 1 আওয়ার আমাদের ওয়েট করতে হবে। এসে বসে পড়লাম, ট্রেন মোটামুটি ফাঁকা। এই কম্পার্টমেন্টে আমরা 3-4 জন আছি, একদম ফাঁকা ট্রেন। ফাঁকা ট্রেনে যাওয়ার মজাই আলাদা, মানুষজন থাকলে আর কি।
Rockaway Boulevard. Transfer is available to the A train to Far Rockaway via JFK Airport. Transfer to the Q52 and Q53 select bus services.
ইতিমধ্যে আমরা চলে এলাম হাই স্ট্রিট সাবওয়েতে, Brooklyn. আমাদের এখান থেকে 10 মিনিটের মতো হাঁটতে হবে, তারপরে আমরা Brooklyn ব্রিজে পৌঁছে যাব। চলুন আজকে আমরা সারা দিন কি কি করব সেটাই দেখাবো। তবে Brooklyn ব্রিজটা খুব একটা প্রসিদ্ধ জায়গা নিউ ইয়র্কের, সবাই এখানে দেখতে আসে, কারণ এই ব্রিজের মধ্যে আসলে পুরা ম্যানহাটনের সিটিটা পুরা সুন্দর মতো দেখা যায়।
ও চিনছি আম্মু, চিনছে এবার। ভালো তখন যাই রাস্তাটা।
যাবো যাবো বলি, যাওয়া হয়। ম্যানহাটনের high street, Brooklyn. City bike. চলে আসলাম আমরা Brooklyn ব্রিজে। এখন আমরা উঠছি সিঁড়ি বেয়ে উপরে, মেন ব্রিজটার গোড়াতেই আছি আমরা। চলুন ঘুরে ঘুরে দেখাবো আপনাদের।
আজকে ওয়েদারটা অনেক সুন্দর, এর জন্য Brooklyn ব্রিজটা ফকফকা।
আজকে প্রচুর ভিড় দেখা যাচ্ছে, কারণ অনেক দিন পরে একটা সুন্দর সানি ডে পাওয়া গিয়েছে, যার কারণে আজকে মনে হয় যত ট্যুরিস্ট আছে সব ব্রিজের উপরে। যাই হোক, সেই সাথে আমরাও জয়েন হয়ে গেলাম। ব্রিজটার দুই পাশে হচ্ছে হাইওয়ে, প্রচুর, এই পাশেও ডান পাশে বা পাশে প্রচুর গাড়ি চলাচল করছে। এই ব্রিজটা, Brooklyn ব্রিজটা বানাইছে তারা 1883 সালে, মে মাসের 24 তারিখে বোধহয় সম্ভবত শুরু করেছিল। যাই হোক,
মা ছেলের ফটো সেশন চলছে।
ছবি তুলি এখানে।
তুলো, সেলফি তুলো, সেলফি তুলো। ঠিক আছে, ক্লিক করো।
রেডি। খুব সুন্দর সানি ডে।
আমরা ব্রিজের একদম মিডলে চলে আসছি। সিটিটা আরও সুন্দর, আরও কাছের থেকে দেখা যাচ্ছে মনে হচ্ছিল। যাই হোক, আমরা বেশ কিছুক্ষণই ছিলাম এখানে। আর বেশি কিছু দেখার নাই এখানে, 1-2 ঘন্টা দিলে আপনারা সুন্দর মতো দেখতে পারবেন।
Brooklyn ব্রিজের শব্দ দেখতেই তো কত ভালো লাগতেছে। নিচে না, নিচে যাওয়া যাও, নিচে তো পানি, তো ব্রিজ, ব্রিজের উপরে না।
ওর মনোবাসনা পূরণ করার জন্য কি লেখা এখানে?
এই যে আমরা নিচে যাব।
হ্যাঁ, সবাই তালা বাঁধে, যার যেটা মনের আশা পূরণ করার জন্য এখানে এসে তালা বাঁধে দিবেন, তাহলে মনের আশা পূর্ণ হয়ে যাবে। হ্যাঁ। আমরা এখন চলে আসলাম ব্রিজের নিচে। এখানে সুন্দর একটা ছোটোখাটো পার্ক এবং একদম নদীটার পাশে পুরো একটা পাথর দিয়ে ঘেরা একটা সুন্দর জায়গা। একদম নদীর সাইডে আপনারা পাথরের উপরে বসে সুন্দর সিনারিটা নিতে পারবেন। এত সুন্দর জায়গাটা। আর সামারে তো খুব ভালো লাগে জায়গাটা, একদম ঠান্ডা বাতাস। অনেক টুরিস্টরাই আসছে, এখানে বসে গল্প করছে। সেই সাথে আমরাও গেলাম একটু দেখার জন্য।
এপাশ থেকে সিটিটা মানে ম্যানহাটন সিটিটা দেখতে যে কি সুন্দর লাগছে, ভিউটা যে একটা মানে এক কথায় চমৎকার একটা ভিউ। মানে হাই রাইজ বিল্ডিংগুলি দেখতে এত ভালো লাগছে, মনে হচ্ছে কেউ ছবি এঁকে রেখেছে, এত সুন্দর। সবাই আসলে ভিউটা উপভোগ করার জন্য এখানে বিকেলটা কাটিয়ে যায়। আমরাও আসছি।
আম্মা,
সুন্দর জায়গা, এখানে কে ছবি না তুলে কেউ যেতে পারে, তাই আমরাও ছবি তুলতে বসে গেলাম।
আম্মা,
অনেক ছবি তুললাম এখানে। আর বেশি ভাল লাগছে, ওয়েদারটাও অনেক চমৎকার ছিল, একটু হালকা বাতাস ছিল, তারপরও ভাল লাগছে। যেহেতু আমরা জ্যাকেটটা আর খুলতে পারিনি, নদীর পাড়ের বাতাসটা একটু ঠান্ডাই থাকে। তারপরও এরই মাঝে আমরা অনেক কিছু করলাম, ছবি তুললাম, একটু ভিউটা উপভোগ করলাম। আর এত সুন্দর সুন্দর শিপ যায় এদিক দিয়ে দেখার মতো।
এই দেখো, এতে দেখো।
নদীর পাড় থেকে উঠে এসে চলে আসলাম আমরা মেন ব্রিজটার নিচে। ওখানে হেঁটে হেঁটে আসলাম। এখানে বাচ্চাদের অনেক অ্যাক্টিভিটি আছে। বাচ্চারা এখানে মেরি গো রাউন্ডে চড়ছে। এক সময় এগুলোর মধ্যে খুব ছেলে মেয়েদের চড়াতাম। এখন আসলে ছেলে মেয়ে তো আর ছেলে মেয়ে নেই, সব বড় হয়ে গিয়েছে। তাই এগুলো দেখলেই মনে হয় সেই ছোটবেলার কথা। যাই হোক, আজ অনেক কিছু দেখলাম, নিজেরাও দেখলাম, আপনাদেরকেও দেখানোর চেষ্টা করলাম, সুন্দর সুন্দর স্পটগুলি দেখালাম। কতটুকু দেখাতে পারলাম জানি না, তবে ভালো লাগলে শেয়ার করবেন, আর অন্যকে দেখার সুযোগ করে দিবেন ভালো লাগলে। আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার চ্যানেলের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।